আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া ভাবে বিরিয়ানি রান্না করে দেখাবো। একটি হাঁড়িতে তেল গরম করে তাতে পেঁয়াজ দিয়ে দেব এবং ম্যারিনেট করে রাখা গরুর মাংস দিয়ে দিব। গরুর মাংসগুলোকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করে অপেক্ষা করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। গরুর মাংসগুলোকে এভাবে ঢেকে রাখবো, ঢেকে রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এখন আমরা একটি হাঁড়ি বসিয়ে নিব চুলায়। হাঁড়িতে তেল গরম করে নিব। তেলে এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এপাশে পোলাওর চাল ধুয়ে রেখেছি, পোলাও চালগুলো দিয়ে দিতে হবে। পোলাও চালগুলো পেঁয়াজের সাথে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, পোলাও চাল যত সুন্দর ভাজা হবে আমাদের বিরিয়ানিও তত সুন্দর ঝরঝরে হবে। পোলাও চাল ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কয়েকটি আস্ত কাঁচামরিচ এবং আস্ত গোলমরিচ, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এই যে দেখুন, চাউলের কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার সুন্দর পোলাও চাল ভাজা হয়ে গিয়েছে। এবার চাউলের থেকে ডাবল পরিমাণ পানি আমি গরম করে নিয়েছি। এবার ফুটন্ত গরম পানি পোলাওর সাথে দিয়ে দিয়েছি। এবার কিছুটা কাজু বাদাম বাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে। এই পর্যায়ে রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলা দিয়ে দেব এক প্যাকেট। যে দেখুন, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার মাংসের সাথে মাংসগুলো দিয়ে দেব বিরিয়ানির সাথে। এভাবে ঢেকে পনেরো মিনিট রান্না করব। দেখুন, এরপর চুলাটা অফ করে দমে দিয়ে দিব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর রান্নার ফাইনাল লুক দেখুন।